সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের অষ্টম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, বেগম কামরুন নাহার জাতীয় সংসদ নির্বাচনে তার এলাকা থেকে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর প্রথমে তিনি স্থানীয় ও জাতীয় নির্বাচনের সংরক্ষিত আসন ছাড়াও অন্য আসনের নারীদের প্রতিযোগিতা করার জন্য অনুপ্রাণিত করেন। পরে তিনি একটি নারী শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। সেখানে নারীদের সেলাই করা, বাঁশ ও বেতের কাজ, হাঁস মুরগি পালন ও কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তিনি শিক্ষিত মেয়েদেরকে সরকারি বেসরকারি চাকরিসহ যে কোনো পেশায় অংশগ্রহণের উদ্বুদ্ধ করেন। ক নম্বর প্রশ্ন, উনিশশো সাতানব্বই সালে প্রণীত আইনে ইউনিয়ন পরিষদের কতজন নারী সদস্য পদ সৃষ্টি করা হয়েছে? এ প্রশ্নের উত্তর লিখব, উনিশশো সাতানব্বই সালে প্রণীত আইনে ইউনিয়ন পরিষদে তেরো হাজার চারশো বায়ান্নটি নারী সদস্য পদ সৃষ্টি করা হয়েছে। খ নম্বর প্রশ্ন, নারীর ক্ষমতায়ন বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, পরিবার, সমাজ ও জাতীয় ক্ষেত্রে নারীর অংশগ্রহণ, মতামত প্রকাশ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাই নারীর ক্ষমতায়ন। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সব ক্ষেত্রে নারী ও পুরুষের অধিকারের সমতা প্রতিষ্ঠানই নারীর ক্ষমতায়নকে নির্দেশ করে। এছাড়া নারীরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সব ক্ষেত্রে নির্বাচনে জয়লাভ করে সমাজ ও রাষ্ট্রকে নেতৃত্ব দিচ্ছে। গ নম্বর প্রশ্ন, বেগম কামরুন নাহারের প্রথম কাজটি নারীর কোন ধরনের ক্ষমতায়নকে নির্দেশ করেছে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, নারী শিক্ষা কেন্দ্রে গৃহীত পদক্ষেপ নারীকে স্বাবলম্বী করে তুলবে, উত্তরের পক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটিতে গ এবং গহ নং প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।